এটা হতে থাকুক, আমি তো তখন ময়দাটা মেখে নিয়েছি, আপনাদের দেখাটাকে এভাবে মেখে নিয়েছি, খুব একটা নরমও না, খুব একটা শক্তও না। এবার এর মধ্যে একটু রিফাইন তেল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তো কেননা আমি ময়ান তো দিইনি এর মধ্যে, ওপর দিয়ে একটু রিফাইন তেল ছড়িয়ে দেবো। অল্প একটু রিফাইন তেল নিয়ে আমি এরপর দিয়ে ছড়িয়ে এটাকে ভালো করে আবার একটু ঠেসে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যেন গাটা যেন শুকিয়ে না যায় এটার। এবার আমি ভুজিয়াটা করছি। খুব একটা লালচে করবেন না, ভুজিয়াটা লালচে হবে না একটু। যে ভুজিয়াটা করছি, ভুজিয়াটা খুব লাল হবে না, আবার যে একটু সাদা থাকবে সেটাও থাকবে না। আমি একটা বাটি নিয়েছি, এবার এই বাটির মধ্যে আমি চিপস করে এটা ঢেলে নেব। ক্যাপসিকামটাও দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা যে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আমি এখানে সাতখানা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের ঝাল আরও বেশি লাগলে আরও বেশি করে দিতে পারেন। আমি ধনে পাতাটা রেখেছিলাম, ধনে পাতাটা কুচি করে নেব। ধনে পাতাটা আমি কুচি করে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতন নুন, নুন দিচ্ছি, আমি গোলমরিচের গুঁড়ো এতটা মতন গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, তাহলে স্বাদ টেস্টটা বেশি ভালো হবে। একটু দিলাম। এবার এর মধ্যে দিলাম আমি একটু ভিনিগার, এর মধ্যে দেবো আমি সয়া সস, আর এর মধ্যে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, বেশি না অল্প একটু দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার ডিমের ভুজিয়াগুলো আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যেই। শীতকাল তো হালকা একটু গরম থাকতে যেন কোনো অসুবিধা হয় না। ভালো করে মেখে নেবো, হাত দিয়ে মেখে নিলে খুব ভালো হবে, মাখাটা সুন্দর হবে।
এটা যেহেতু আমাদের অনেক পুরনো ফোন, যেহেতু অনেক যেহেতু হ্যাং করে, তাই আমাদের এই রান্নার রেসিপিটা ছোট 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 করে যাবে। আর আমাদের রান্নার ভিডিও দেখলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, ফলো করতে হবে। তাহলে এরকম নতুন নতুন রান্নার রান্নার ভিডিও আপনারা দেখতে পারবেন।
নেক্সট আবার অন্য জিনিস, অন্য রকমের মোমো করার ইচ্ছা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই লাইক দেবেন।
আর এরকমই কোনো না কোনো ভিডিও রান্নার ছাড়লে অল্প অল্প করে যাবে, আর যদি পারি তাহলে বেশি করার চেষ্টা করব, মানে পুরো ফুল ছাড়ার চেষ্টা করব। এবার এটাকে ঢাকা দেওয়া হবে।
আমি এভাবে বেলে নিয়েছি, এরপরে এইভাবে আমি কেটে নেব, তাহলে সব কটা সমান হবে, নালে ব্যাঘাতারা হবে। আমার কাছে ধার কোনো বাটি ছিল না, তাই আমি গেলাসে নিয়েছি। আপনার কাছে যদি কোনো ধারালা বাটি থাকে বা কোনো যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেটা দিয়ে কেটে নেবেন। আমার এটা দিয়ে সুবিধা হচ্ছে, তাই আমি এটা দিয়ে কেটে নিয়েছি। এই যে আমি এটা বেলে নিয়েছি, বড় করে বেলে কেটে নিয়েছি। এবার একটু চারিদিক দিয়ে জল দিয়ে দেবো, চারিদিক দিয়ে, তাহলে বানাতে সুবিধা হবে। জল দিলে জলের জন্য আটকেও ধরবে। এবার আমি যেটা বানিয়েছি এটা একটু চামচ করে এটা দিয়ে দেবো।
এবার আমি এভাবে মুড়ে নেব।
পুরো শাড়ির কুচির মতো।
এভাবে আমি সবকটা করে নেব। আমি এভাবে বানিয়েছি। আরেকটা বানিয়েছি এভাবে। থালার মধ্যে আমি তেল মাখিয়েছি, মাখিয়ে যে কটা মোমো হয়েছে, আমার মেয়ের খিদে পেয়ে গেছে মোমো দেখে, তার জন্য যে কটা হয়েছে আমি সে কটা আগে করে দিই, ও খাবে।
এবার কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে এই থালার মধ্যে মোমো কটাকে রাখা হয়েছে। এবার ঢাকা দেওয়া হবে।
আমাদের মোমোটা হয়ে গেছে, এবার আমরা মোমো তুলে নেব। এই যে আমাদের মোমোগুলো এরকম হয়েছে, এটা এরকম ডিজাইন দিয়ে করেছি। একটা এক রকমের শেপ দিয়েছি।
এই যে আমি এবার এটা টেস্ট করে দেখব। একটা এরকমের নিলাম আর একটা এরকমের নিলাম। এরকম মোমো আমি ফোনে দেখেছি গন্ধরাজে,
নেক্সট বার হবে।
ওইটা আবার নেক্সট বার করব। চাটনিটা ঢেলে নিয়েছি, এবার স্যুপটা নেব। স্যুপটা নিয়ে নিয়েছি বাটিতে, এবার দেখবো খেয়ে কেমন হয়েছে। গন্ধ শুকে তো মনে হচ্ছে হেভি সুন্দর হয়েছে। এখনই মনে হয় আমার জিভ দিয়ে জল বেরিয়ে গেল। এবার আমি খাবো। এই যে সস লাগালাম, এবার স্যুপটা খাবো। খুব সুন্দর হয়েছে, মনে হয় দোকান ফেল। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর রেসিপি খেতে চান, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো করবেন। আর এরকম আমরা রোজ নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। আজকে এখানে শেষ করছি।